একটা বক্রম নিলাম, মনে করেন কি নিলাম?
বকরম।
বক্রম নিলাম। এটা কি বলেন? পোশাকের গলা।
হুম।
এটা কি বলেন?
পোশাকের গলা।
কারণ এই কাপড়টা কাটছি কি পোশাকের গলার মাপে না?
জি।
গলার মাপে। কলম কলম আছে? দেখেন এই যে, ঠিক আছে।
জি।
আমি কাটার সময় লম্বার দিকেও হাফ ইঞ্চি বাড়াবো, চওড়ার দিকেও হাফ ইঞ্চি বাড়াবো। এটা বক্রম কিন্তু।
না।
পোশাকে যতটা কাটছি গলাটা, তার চেয়ে বক্রমে হাফ ইঞ্চি বাড়বে চওড়ার দিকে, আর লম্বার দিকেও হাফ ইঞ্চি বাড়বে। জিনিসটা বুঝতে পারলাম?
জি স্যার।
না,
কি বুঝেন না? এইটা হলো পোশাকের গলা।
তাহলে লাগাবে কিভাবে?
এটা কি কোন গলা? পোশাকের মাপ।
পোশাকের গলা।
পোশাকের যে গলাটা কাটছি এইটা হলো ওই মাপ, কিন্তু আমি বক্রম কাটবো হাফ ইঞ্চি বাড়াইয়া, লম্বায় হাফ ইঞ্চি বাড়বে, চওড়ার দিকেও হাফ ইঞ্চি কি বাড়বে।
বাড়বে।
এই বুঝেন না কোন জায়গা দিয়ে এখন কোন
চার পাশ থেকে হাফ ইঞ্চি বাড়বে।
চওড়া হাফ ইঞ্চি বাড়লে যখন কাপড়টা ভাঁজ করে দিব।
ওটা বাস আমি দিব মানে কাটাবোর জন্য এইটা দেখবেন বাস কেমনে দেবেন, এটা তো আমি দেখা মানে এই বক্রমটা নিতে হয় 1 ইঞ্চি পরিমাণ। কত?
এক
এক অথবা একের চেয়ে একটু কম নিলেও অসুবিধা নাই, আপনি যে ডিজাইনই করেন কোনো ব্যাপার না। এই সামনেরটা যেরকম পিছনেরটা কি একই নিয়ম। এখন এই যে জিনিসটা আমি কাটছি, আবার বলি এই গলাটা কিন্তু পোশাকের মাপে কাটা, পোশাকের মাপে না, কিন্তু এই গলাটা কি হয়েছে,
জি। জি।
বক্রম হাফ ইঞ্চি বড়।
পাশেও হাফ ইঞ্চি বাড়ছে, লম্বায় হাফ ইঞ্চি বাড়ছে। এই যে দেখেন, এই এখন কিন্তু দেখা যায়, দেখেন এখন দেখা যায় না, দেখা যায় না যে হাফ ইঞ্চি লম্বায় বাড়ছে চওড়ায় বাড়ছে, এই যে
এইটাই মনে হয়।
ঠিক আছে, আটকাই নিলাম, এই যে এই দেখেন, ঠিক আছে। এখন আমার কাজটা কি, এই পাশের কাপড়টা বক্রমের উপরে ভাঙ্গা দিয়ে সেলাই করব। কোন কাপড়টা বলেন?
পাশের কাপড়টা।
পাশের কাপড়টা।
কারণ এইটাই তো দুই।
দেখেন, এই আমি পাশের কাপড়টা আমি বক্রমের উপর ভাঙ্গা দিয়ে সেলাই দিছি। এখন এই যে আসল যে গলা, এই গলার দিকে কিন্তু হাফ ইঞ্চি কাপড় বাড়তি আছে বক্রমের চেয়ে, আছে না? এখন ওটা লাগাবো পোশাকের সাথে।
বক্রমের চওড়াটা নিতে হয় 1 ইঞ্চি।
এক অথবা একের চেয়ে একটু কম, একটু কম নিলেই ভালো হয়। এখন এই কাপড়টা লাগাবো এই আসল পোশাকের সাথে। দেখছেন এই পোশাকের গলা আর এই গলা এখন মিলে গেছে, কিন্তু বক্রমটা কি বাড়তি। এখন এই দুই কাপড় একত্রে সেলাই দেবো, এখন আর বক্রমে সেলাই হবে না,
কাপড়ে কাপড়ে।
এখন শুধু কাপড় সেলাই হবে।
এখন শুধু কাপড়ে সেলাই হবে। এই যে এখন শুধু কাপড়ে।
এখানে হচ্ছে ফল।
এই হয়ে গেছে। এখন এই গলার কাপড়টা, এই যে হাফ ইঞ্চি কাপড় বাড়তি আছে দিকে, গলার দিকে, এই কাপড়টা এই যাতে সেলাই না কাটে মাঝে মাঝে এইভাবে একটু একটু কাটতে হয়, ঠিক আছে? কাটার পর এটাকে নিয়ে যাইতে হয় উল্টো দিকে।
অপোজিটে।
হয়ে গেছে বক্রম লাগানো। এরপর কাজ কি বলেন, দোনোটা এভাবে গলার কাপড় লাগাইতে হবে। লাগানোর পরের কাজটা কি, সোজা দিক দোনোটার ভিতরে, এই সামনের পাটের ভিতরে পিছন পাটের ভিতরে দিয়ে কাজ জোড়া দিতে হইবে।
পেছন পাটের ভিতর কাজ জোড়া দিতে হবে।
কাজ জোড়া দেওয়ার পরে হাতা লাগাইতে হইবে। হাতা লাগানোর পরে কি সাইড, তবে খেয়াল রাখতে হবে সাইড কোন পর্যন্ত, এখানে একটা চিহ্ন করা আছে, এই যে এ পর্যন্ত সাইড মারতে হইবে, তাই না? মারার পরে কি
জোড়া দিতে মানে সেলাই করতে হবে।
দুই সাইডের ভাঙ্গাটা উল্টো দিকে মারতে হইবে, তাই না? এই মারার পর নিচের শেষে হলো নিচের বর্ডার।
এখন এই যে নিচের যে ভাঙাটা সেলাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।